আসসালামু আলাইকুম, K G N goat farm YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে একুশে জানুয়ারি দু হাজার চব্বিশ। আমাদের ফার্ম থেকে মোট এগারো পিস ছাগল, দশ পিস মা ছাগল এবং এক পিস পাঁঠা ছাগল পাঁশকুড়া যাচ্ছে। পাঁশকুড়া আপনারা অনেকেই হয়তো জানেন। তো আমাদের ফার্ম থেকে এই যে ছাগলগুলো ডেলিভারি হচ্ছে, এগুলো আজ থেকে প্রায় দু মাস আগে এক ভদ্রলোক অর্ডার দিয়ে গেছিলেন। তো তার অর্ডার অনুযায়ী আজকে ছাগল রেডি করে ভ্যাকসিনেটেড করে আজকে আমরা ডেলিভারি দিলাম। তো ওই জন্যই আমরা বলেছিলাম যে যারা ফেব্রুয়ারি মাসে ছাগল নেবেন তারা অবশ্যই যেন জানুয়ারি মাসের মধ্যে অর্ডারগুলো দিয়ে দেন, তাহলে আমরা ফেব্রুয়ারি মাসে ডেলিভারি করতে পারবো। কারণ ছাগল আসার পরে তাকে কোয়ারেন্টাইন করে ডিওয়ার্মিং করে ভ্যাকসিন করতে অনেকটাই সময় লেগে যায়। তার মধ্যে কোনো কোনো ছাগল হয়তো অসুস্থ হয়ে পড়ে যায়, তাকে আবার সুস্থ করতে হয়, কারণ অনেক দূর থেকেই ছাগলগুলো আসে। তাই ছাগল রেডি করতে সময় লাগে। আপনি যত তাড়াতাড়ি অর্ডার দিয়ে রাখবেন তত আপনাদের জন্য ভালো। আর ভ্যাকসিনেটেড রেডি মাল নিয়ে যেয়ে যারা ফার্ম শুরু করবেন, আপনার একটি ছাগলও কিন্তু নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। নন ভ্যাকসিনেটেড এবং ভ্যাকসিনেটেড ছাগলের মধ্যে আকাশ পাতালের পার্থক্য আমি আগেও বলেছি। তাই অবশ্যই ভ্যাকসিনেটেড ছাগল দিয়ে ফার্মিং শুরু করুন। আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে অনেক ফার্মার আছেন যারা ভ্যাকসিন করেন না, তারা কিন্তু নানা রকম বিপদের মুখে পড়েন। একসাথে অনেকগুলো ছাগলের কিন্তু অসুখ বিসুখ চলে আসে, যেমন এখন গোটপক্সের সিজন আসছে বা পিপিআরের সিজন আসবে বর্ষাকালে।
তো ভ্যাকসিন খুবই গুরুত্বপূর্ণ জিনিস, ভ্যাকসিন করবেন আপনারা। ভ্যাকসিন ছাড়া কোনোদিনও লাইভ স্টক বিজনেস সাকসেস হতে পারে না। যারা বলে তারা হয়তো এ বিষয়ে জানেন না বা তাদের অভিজ্ঞতা নেই। আমরা দীর্ঘ তেইশ বছর ধরে এই লাইনে কাজ করছি, তাই ভ্যাকসিনের গুরুত্ব আমাদের থেকে হয়তো আর কেউ ভালো জানবে না। কেননা নন ভ্যাকসিনেটেড এবং ভ্যাকসিনেটেড ছাগলের মধ্যে অনেক পার্থক্য, আকাশ পাতালের পার্থক্য। তাই অবশ্যই ভ্যাকসিনেটেড ছাগল নিয়ে ফার্ম শুরু করুন। এবং আজকে ভিডিওতে যে ছাগলগুলো আপনারা দেখছেন এগুলো হচ্ছে ব্ল্যাক কোটার ক্রস। এদের দাম হচ্ছে চারশো তিরিশ টাকা কিলো, মাত্র চারশো তিরিশ টাকা কিলো। আর পাঁঠা আপনারা যে পাঁঠা নেবেন পিওর ব্রিডের সেই রকম দাম পড়বে। পাঁঠাও সাড়ে চারশো থেকে শুরু, সাড়ে চারশো, পাঁচশো, সাড়ে পাঁচশো, পাঁচশো আশি বিভিন্ন দামের আছে, বিভিন্ন জাতের আছে, যেমন করোলি কোটা, কোটা, শিরোহী, তোতাপুরি, গুজরী, সোজাত। তো আপনারা ফার্মে এসে অবশ্যই অর্ডার দিতে পারেন, না হলে স্ক্রিনে যে Whatsapp নাম্বার দেওয়া আছে ওতেও আপনারা অর্ডার দিতে পারেন। অল ইন্ডিয়া ট্রান্সপোর্ট অ্যাভেলেবেল, ভারতের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় আমাদের নিজস্ব গাড়ি দিয়ে ট্রান্সপোর্ট করিয়ে দেওয়া হবে। ট্রান্সপোর্টের খরচ আলাদা। যে দশ পিস মা ছাগল যাচ্ছে সেই দশ পিস মা ছাগলের মধ্যে তিন পিস ছাগল আমাদের ফার্মে কিন্তু বাচ্চা দিয়ে দেয়। তো তাদের চারটা বাচ্চা কিন্তু সাথে করে ওনারা নিয়ে যাচ্ছেন। চারটার মধ্যে তিনটা পাঁঠা বাচ্চা এবং একটি ফিমেল বা পাঁঠি বাচ্চা। তো ফার্ম শুরু করার আগে কিন্তু খামারি ভাই বাচ্চা পেয়ে গেলেন। এটি হচ্ছে সবথেকে ভালো পরিকল্পনা। উনি আমাদের কাছে অর্ডার দিয়েছিলেন ছাগল, গাভিন ছাগলের। তো ছাগলগুলো বোতলে দুধ খাওয়ানোর অভ্যাস করা আছে বলে কিন্তু এই শীতকালের মধ্যেও একটুও অসুস্থ হয়নি, কারণ পর্যাপ্ত পরিমাণে যদি তারা দুধ পায় তাহলে বাচ্চা কিন্তু সবসময় ঠিক থাকবে। তো এই যে ফার্মটি দেখছেন এটি ওনার ফার্ম, নতুন ফার্ম উনি করেছেন। ফার্মের পরিকাঠামো বা ব্যবস্থাপনা খুবই ভালো। ছাগলগুলো আশা করি অসুস্থ হবে না, কারণ শীতের সময় খুব সুন্দরভাবে ব্যবস্থাপনা করেছেন। ফার্মটি দেখে আমার খুবই ভালো লেগেছে। পাঁশকুড়ার বুকে একটা ছাগলের ফার্ম হচ্ছে, হয়তো আপনাদেরকেও ভালো লাগবে। আশা করি ভিডিওটি আজকের ভালো লেগেছে। ধন্যবাদ।